আলাইকুম। ঢাকা জেলা taxi, taxi car, auto, tempo, auto rickshaw চালক শ্রমিক ইউনিয়নের যত নেতৃবৃন্দ আছেন, সবাইকে আমার শুভেচ্ছা নেবেন। আমাদের এই প্রেস ক্লাবের সামনে প্রতি বছরে বেতন বোনাসের দাবিতে আমরা বিক্ষোভ সমাবেশ করে থাকি। প্রতি ঈদ আসলে ঈদের সামনে মালিকরা মানে একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় যে বেতন কিছু অল্প টাকা বেতন বোনাসের জন্য আমাদের এই ছাঁটাই করার এই প্রচেষ্টা সবসময় ওনারা চেষ্টা করে থাকে। তো এটার জন্য
ঢাকা জেলা ট্যাক্সি, ট্যাক্সি কার, অটো
আমরা চাই এই ফ্যাসিস্টের যে ঘোষণা করেছিল, সেদিন এগুলাকে তদন্ত করে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং আমাদের নৌযান শ্রমিক ফেডারেশনের প্রত্যেকটা নেতাকর্মী আজকে আমরা যেন রাজপথে খোলা আকাশের নিচে আমরা শ্রমিকের দাবি আদায়ের জন্য আমরা রাজপথে যেন থাকতে পারি, সেই কারণে আমরা গোলাম কিবরিয়া মিজি এবং সাদাত ভাইকে আমরা রাজপথে থাকতে চাই। প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষ থাকুন এবং তদন্ত করুন। আমাদের নেতাদের বিরুদ্ধে যে মামলা দিয়েছে, এই মামলা ভুয়া মামলা, এই মামলা আমরা মানি না। আমাদের শ্রমিকেরা মায়া, এই মামলা প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করতে হবে। এই কথা বলে আমার শাহিন, গোলাম শাহিন, গোলাম কিবরিয়া মিজিকে, সাদাতকে অবিলম্বে এই মামলা থেকে অব্যাহতি দিতে হবে। আর অন্যথায় আমরা যদি
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।